বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি এমন এক ঘটনা যা ঘটেছিল এক ছোট্ট গ্রামে। গ্রামের নাম তেমন বিখ্যাত নয়, লোক সংখ্যাও বেশি নয়, কিন্তু এখানকার মানুষজন ছিল খুবই সরল ও বিশ্বাসী। গ্রামের মাঝখানে ছিল একটি বিশাল বটগাছ, আর তার ঠিক পাশেই ছিল গ্রামের পুকুর। এই পুকুরেই প্রতিদিন গ্রামের মেয়েরা স্নান করতে আসত। এই গ্রামেরই বাসিন্দা ছিল সবিতা। দেখতে সে ছিল খুব সুন্দরী, গায়ের রং উজ্জ্বল, লম্বা কালো চুল আর স্বভাব ছিল শান্ত স্বভাবের। তবে তার সাহসী মনোভাবের জন্য গ্রামে তার আলাদা পরিচিতি ছিল। প্রতিদিন সকালে সবিতা তার দুই সখী ডনা আর কবিতাকে সঙ্গে নিয়ে পুকুরে স্নান করতে যেত। তিনজন খুব হাসি ঠাট্টা করতে করতে ধারের দিকে এগিয়ে যেত, তারপর কাপড় খুলে পাশে গাছের ডালে ঝুলিয়ে রেখে নিশ্চিন্ত মনে পানিতে নেমে যেত। সেই দিনও এর ব্যতিক্রম ঘটেনি। তিনজন আনন্দে পানিতে ঝাঁপ দিল। কেউ সাঁতার কাটছে, কেউ আবার জল ছিটাচ্ছে। কিন্তু তারা জানত না ঝোপের আড়ালে লুকিয়ে বসে আছে এক ধূর্ত বানর। সে আসলে বহুদিন ধরেই মানুষের আচরণ লক্ষ্য করছিল। বিশেষ করে মেয়েরা যখন স্নান করতে আসে তখন তাদের কাপড় গাছের ডালে ঝুলিয়ে রাখে। সে ভেবেছিল একদিন সুযোগ বুঝে দুষ্টুমি করবে। সেই দিনই সে সুযোগ এসে গেল। মেয়েরা যখন জলে ডুব দিচ্ছে তখন হঠাৎ বানর গাছের ডালে উঠে তাদের কাপড় এক এক করে খুলতে শুরু করল। প্রথমে কেউ টের পেল না, কিন্তু হঠাৎ ডনা উপরে তাকিয়ে দেখে এক বানর তাদের কাপড় টানছে। সে চিৎকার করে উঠল। ডনা বলল, ওহ দেখো দেখো, আমাদের কাপড় নিয়ে যাচ্ছে। তিনজনই আতঙ্কে জলে উঠে দাঁড়াল। কবিতা, এখন কি হবে? ও যদি সব নিয়ে যায় আমরা তো কিছুতেই বাড়ি ফিরতে পারবো না। বানর তখন এক গাছে বসে অট্টহাসি হেসে বলল, বানর, শান্ত হও, শান্ত হও, আমি সব কাপড় ফেরত দেব, তবে শর্ত আছে। সবিতা, কোন শর্ত? বানর, শর্ত হল এক এক করে কাপড় দেব, আর যে তার কাপড় নেবে সে এখান থেকে চলে যাবে। না মানলে সব কাপড় নিয়ে পালিয়ে যাব। মেয়েরা হতভম্ব হয়ে গেল। কি করবে তারা? গ্রামের মেয়েরা খুবই ভদ্র আর লজ্জাশীলা। কেউই নগ্ন অবস্থায় ফিরতে চাইছিল না। তাই বাধ্য হয়ে তারা বানরের শর্ত মেনে নিল। প্রথমে বানর ডনার কাপড় দিল। ডনা কাঁপতে কাঁপতে কাপড় পরে দ্রুত গ্রামমুখী হল। এরপর কবিতার পালা এলো। সেও কাপড় নিয়ে তাড়াহুড়ো করে চলে গেল। শেষমেশ রইল একা সবিতা। তখন বানর হেসে বলল, তোর কাপড় চাইলে একটা শর্ত মানতে হবে। সাবিতা: আবার কি শর্ত? বানর: তুই আমাকে বিয়ে করবি। এই কথা শুনে সাবিতা স্তম্ভিত। সাবিতা: কি বলছিস? এটা কখনো সম্ভব নয়। তুই একটা প্রাণী আর আমি মানুষ, এ কি আজব কথা! বানর: সম্ভব, সবই সম্ভব। তুই রাজি না হলে তোর কাপড় আর পাবি না, নগ্ন হয়েই ফিরতে হবে। সাবিতা চারদিকে তাকাল। সূর্য ইতিমধ্যেই পশ্চিমে হেলে পড়ছে। পুকুর পাড় ফাঁকা, কেউ নেই সাহায্য করার মতো। অসহায় অবস্থায় সে অবশেষে বলল, সাবিতা: ঠিক আছে, আমি রাজি। তবে মনে রেখো, তুমি আমাকে প্রতারণা করতে পারবে না। এইভাবেই অদ্ভুতভাবে পুকুর পাড়েই এক মানুষের সঙ্গে এক বানরের বিয়ে সম্পন্ন হল। সেদিন পুকুর পাড়েই অদ্ভুত এক বিয়ে সম্পন্ন হল। মানুষের কন্যা সাবিতা আর এক ধূর্ত বানরের অস্বাভাবিক বিবাহ। আকাশে তখন লাল সূর্য অস্ত যাচ্ছে, বাতাসে মৃদু শীতলতা আর বনজুড়ে অদ্ভুত এক নীরবতা। সাবিতা মনে মনে কাঁদছিল। সাবিতা ভাবছে, কি দুর্ভাগ্য আমার, শুধু লজ্জা আর ভয়ে আজ আমাকে এক বন্য প্রাণীর স্ত্রী হতে হল। জানি না এরপর আমার জীবনের কি পরিণতি হবে। বানর তখন খুশিতে আত্মহারা হয়ে গাছ থেকে নেমে এসে গম্ভীর গলায় বলল, এখন থেকে তুই আমার স্ত্রী, তুই আমার সঙ্গে আমার ঘরে চল। সাবিতা ভয় আর কৌতূহলের মিশ্র অনুভূতি নিয়ে তার পিছু নিল। বানর সাবিতাকে নিয়ে জঙ্গলের ভেতর গভীরে গেল। ঘণ্টাখানেক হাঁটার পর দেখা গেল এক অদ্ভুত গুহার মতো ঘর। ভেতরে এক বৃদ্ধা বানর বসে আছে, মুখ কুঞ্চিত, চোখ জ্বলজ্বল করছে। বানরের মা বলল, বাবা, তুই এত দেরি করলি কেন? কে এই মেয়েটি? বানর বলল, মা, এ আমার স্ত্রী, আজ থেকে এটা আমাদের ঘরের বউ। সাবিতা ভয়ে জড়সড় হয়ে দাঁড়িয়ে রইল। বৃদ্ধা বানর তাকে ভীষণ সন্দেহের চোখে দেখছিল। বৃদ্ধা: মানুষের মেয়েকে ঘরে এনেছিস, এ তো বিপদের কারণ হবে। কিন্তু ছেলে জোর দিয়ে বলল, না মা, আমি ওকে বিয়ে করেছি, এখন থেকে ওই আমাদের পরিবার। সাবিতা কোনো উত্তর দিল না। সে ভাবছিল, এ কি আমার নতুন জীবন? একটা অন্ধকার গুহা, বন্য প্রাণী আর এক শাশুড়ি বানরের সঙ্গে থাকতে হবে।
প্রথম কয়েকদিন সাবিতা ভয়েই কাটাল। বানর প্রত্যেক দিন খাবারের জন্য আশেপাশের গ্রাম থেকে চুরি করে ফল, ভাত, মাছ নিয়ে আসত। কখনো চুরি ধরা পড়লে পিটুনিও খেতে হতো, তবু সে হেসেই বাড়ি ফিরত। একদিন সাবিতা বলল, তুমি প্রতিদিন চুরি করে আনো কেন? এতে তো সবাই তোমাকে ঘৃণা করবে। বানর বলল, আমি প্রাণী, আমার কাছে চুরি অচুরি নেই। আমি শুধু বাঁচার জন্য খাবার আনি, আর এখন তোমার জন্য আনতে হয়। সাবিতা হতাশ হয়ে চুপ করে গেল। বৃদ্ধা বানর সারাদিন সাবিতার দিকে কড়া নজর রাখত, যেন সাবিতা পালিয়ে না যায়। রাতে সাবিতা কাঁদতে কাঁদতে ঘুমত। একদিন বানর বলল, আজ আমি মাছ আনব। গায়ের এক বাড়িতে মাছ রান্না হচ্ছে, আমি সেখান থেকে কিছু নিয়ে আসব। বানর বেরোতেই সাবিতা ভেবেছিল, এই সুযোগে যদি পালাতে পারি। সে আস্তে আস্তে গুহার বাইরে বেরোতে চাইল, কিন্তু বৃদ্ধা বানর হঠাৎ সামনে এসে তার পা চেপে ধরল। কোথায় যাচ্ছিস? পালাতে চাইছিস? সাবিতা ক্ষিপ্ত হয়ে গেল। বহুদিনের জমে থাকা রাগে সে কাছে থাকা লাঠি দিয়ে বৃদ্ধাকে আঘাত করল। বৃদ্ধা মাটিতে লুটিয়ে পড়ল। ক্রোধে অন্ধ হয়ে সাবিতা বৃদ্ধাকে মেরে ফেলল। এরপর সাবিতা চতুরতার সঙ্গে বৃদ্ধার বানরের মায়ের দেহটা এক জায়গায় পুঁতে রাখল। একদিন পর সেই বানর মানুষ রূপে ফিরে এলো। সে খুশি হয়ে তার মাকে ডাকতে লাগল আর বলল, মা, দেখো, আমি আগের মতো আবার মানুষ হয়ে গেছি। এবার সাবিতা অবাক হয়ে সব কিছু বুঝতে পারল। সে বুঝল, এই বানর আর তার মা আসলে মানুষ ছিল। একজন সাধুর অভিশাপে তারা দীর্ঘদিন ধরে বানর হয়ে বনে বসবাস করত। তাদের অভিশাপের সময় শেষ হলে তারা আবার মানুষে রূপান্তরিত হল। এটা বুঝে সাবিতা ভেঙে পড়ল কান্নায়। সে হাহাকার করে বলতে লাগল, হায়, আমি কি বড় ভুল করে ফেলেছি! আমি না বুঝে না বুঝে ভুল করেছি। ছেলেটি যখন এই দুঃসংবাদ শুনল, তখন সেও কাঁদতে লাগল, বুক চাপড়াতে লাগল। সাবিতা ছেলেটির পায়ের কাছে পড়ে গেল আর হাত জোড় করে কাঁদতে কাঁদতে বলল, আমাকে ক্ষমা করে দাও, আমি না জেনে না বুঝে ভুল করেছি।
ছেলেটি ছিল ভীষণ ভালো মনের মানুষ। সে সাবিতার কান্না দেখে হৃদয় গলে গেল। সব দুঃখ ভুলে গিয়ে সাবিতাকে ক্ষমা করে দিল। তারপর তারা দুজনে নিজেদের গ্রামে ফিরে এলো। গ্রামের লোকজন অবাক হয়ে বলল, এই মেয়েটা তো এক বানরের সঙ্গে বিয়ে করেছিল, তাহলে এত সুন্দর যুবক তার সঙ্গে কিভাবে এলো? সাবিতা তখন কাঁদতে কাঁদতে পুরো ঘটনা খুলে বলল। সবাই গল্প শুনে অবাক হয়ে গেল। কেউ কান্না করতে লাগল, আবার কেউ বলল, যা হয়েছে সব ভুলে গিয়ে তোমরা নতুন জীবন শুরু করো। বন্ধুরা, এই গল্প থেকে আমরা একটা বড় শিক্ষা পাই। তা হলো, না জেনে, না বুঝে আর সময় না নিয়ে কোনো কাজ করাটা ঠিক না। কারণ তাড়াহুড়ো করে করা কাজ অনেক সময় অনুশোচনা ডেকে আনে।
তবে বন্ধুরা, আমরা এই গল্প থেকে কি শিক্ষা পেলাম, নিচের কমেন্ট করে জানিয়ে দিন। আর আমাদের এমন নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।